বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলের কৌশলগত মেরন ঘাঁটিতে ষাটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল হিজবুল্লাহ। জানিয়ে দেব, তেলআবিবের সড়ক বন্ধ করে ইহুদিবাদীদের বিক্ষোভ, নেতানিয়াহুকে উৎখাতের দাবি। এছাড়া রয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর নৌকৌশল আমেরিকাকে হতভম্ব করেছে দাবি হুতির। এদিকে গাজা যেখানেই আগ্রাসন সেখানেই বেদনাদায়ক জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি আল কাসামস ব্রিগেডের। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে লেবাননের যোদ্ধাদের হামলা। ইসরায়েলের কৌশলগত মেরন ঘাঁটিতে ষাটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলীয় মেরন সামরিক ঘাঁটি লক্ষ্য করে ষাটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলীয় জাবাল আল জামারা এলাকায় অবস্থিত কৌশলগত মেরন ঘাঁটিতে রোববার ওই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, ওই ঘাঁটির এয়ার কন্ট্রোল ইউনিটের সদর দপ্তর এবং air operations directorate Katyusha rocket এবং ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হানা হয়। নিক্ষিপ্ত সমরাস্ত্রগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে হিজবুল্লাহ জানিয়েছে। লেবানন থেকে মেরন ঘাঁটি লক্ষ্য করে ষাটটি ক্ষেপণাস্ত্র ও রকেট নিক্ষেপের কথা স্বীকার করেছে ইহুদিবাদী গণমাধ্যমগুলো। এদিকে ইসরায়েল বারকাত রিশা সামরিক ঘাঁটিতে ইসরায়েলি সেনা জমায়েতের লক্ষ্য করে গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার কথা জানিয়েছে হিজবুল্লাহ। ওই হামলার ঘাঁটিটিতে আগুন ধরে যায় এবং ইসরায়েলি সেনারা হতাহত হয় বলে আলাদা এক বিবৃতিতে জানিয়েছে হিজবুল্লাহ। এছাড়া লেবাননের সীমান্তবর্তী বায়াত বিলদা সদর দপ্তরে একটি রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবাননের এই প্রতিরোধ আন্দোলন তার বিবৃতিতে বলেছে, গাজা উপত্যকার গণহত্যার প্রতিবাদে তারা এসব হামলা চালাচ্ছেন। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হলে তারা বিনা ঘোষণায় উত্তর ইসরায়েলে হামলা বন্ধ করে দেবেন। কিন্তু গাজায় যতদিন আগ্রাসন চলছে ততদিন হিজবুল্লাহ ও গাজাবাসীর সমর্থনে ইসরায়েলে হামলা চালিয়ে যাবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ব্যক্তিগত স্বার্থে যুদ্ধবিরতি হতে দিচ্ছে না নেতানিয়াহু, তেলআবিবের সড়ক বন্ধ করে ইহুদিবাদীদের বিক্ষোভ, নেতানিয়াহুকে উৎখাতের দাবি। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করে সেখানে আটক ইহুদিবাদী পণবন্দীদের মুক্ত করে নেওয়ার দাবিতে ইসরায়েল জুড়ে চলছে বিক্ষোভ। অনুষ্ঠিত বিক্ষোভে অংশগ্রহণকারীরা রাজধানী তেলআবিবের একটি প্রধান হাইওয়ে বন্ধ করে দেয়। তারা যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের উৎখাতের দাবি জানান। বার্তা সংস্থা ইরানা বলেছে, তেল আবিবের বিক্ষোভকারীরা রোববার নগর আইলন হাইওয়ে বন্ধ করে দেয়। মহাসড়কটি তেল আবিবের উত্তর অংশের সঙ্গে দক্ষিণ অংশের সংযোগ স্থাপন করে। বিক্ষোভকারীরা নেতানিয়াহুর বিরুদ্ধে উত্তেজনাকর স্লোগানও দেয়। এর আগে শনিবার তেল আবিবের বিক্ষোভ করে ইহুদিবাদী প্রতিবাদকারীরা। তারা নেতানিয়াহুর মন্ত্রিসভার পতন ঘটিয়ে হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতির চুক্তি করার দাবি জানিয়েছেন।
তেল আবিবের থেকে প্রাপ্ত তথ্য জানা গেছে, নেতানিয়াহু ছাড়া ইহুদিবাদী ইসরায়েলের সকল শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি চায়, কিন্তু নেতানিয়াহু তার ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থে চুক্তি করতে দিচ্ছেন না। তেল আবিবের বিক্ষোভকারীরা যুদ্ধবিরতির চুক্তি প্রতিহত করার জন্য নেতানিয়াহু এসব প্রচেষ্টা চালাচ্ছেন তা বানচাল করে দেওয়ার জন্য ইসরায়েলি সেনা কমান্ডারদের প্রতি আহ্বান জানিয়েছেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর নৌকৌশল আমেরিকাকে হতভম্ব করেছে দাবি হুতির। লোহিত সাগরে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর নৌকৌশল আমেরিকাকে হতভম্ব করে দিয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি। তিনি বলেছেন, ওয়াশিংটনে অত্যাধুনিক সামরিক প্রযুক্তির গাজা ফিলিস্তিনিদের প্রতিশোধ পরায়ণ হামলা চালানো থেকে বিরত রাখতে পারেনি। রোববার রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি আমেরিকা, ব্রিটেন ও ইসরায়েলের মোকাবেলায় ইয়েমেনের সামরিক ও ক্ষেপণাস্ত্র সক্ষমতার ভূয়সী প্রশংসা করেন। আমেরিকা, ব্রিটেন ও ইসরায়েলকে তিনি শয়তানের ত্রিভুজ বলে অভিহিত করেছেন। ইয়েমেনের নৌবাহিনী অভিযানগুলোকে শত্রুর বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে উল্লেখ করে হুতি বলেন, মার্কিন বিমানবাহী রণতরীগুলো লোহিত সাগরে আমাদের বিরুদ্ধে হামলা চালানোর পরিবর্তে ওই সাগর ছেড়ে পালিয়ে গেছে। এছাড়া আমেরিকা অত্যাধুনিক ড্রোন ব্যবস্থা চালু করলেও এসব ড্রোন নিয়মিত ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হামলায় বিধ্বস্ত হচ্ছে। তিনি আরও উল্লেখ করেন যে অনেক দেশ ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন জোটের ফাঁদে পার আটকা পড়েনি, এমনকি আরব দেশের সঙ্গে সরাসরি সমন্বয়হীনতার প্রয়োগ করেছিল। গাজার যেখানেই আগ্রাসন সেখানেই বেদনাদায়ক জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি আল কাসামস ব্রিগেডের। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলছে, গাজায় আগ্রাসনের নয় মাস পেরিয়ে যাওয়ার পর এখন ইহুদিবাদী ইসরায়েলি সেনারা উপত্যকায় যেখানে আগ্রাসন চালাচ্ছে তাদের সেখানেই বেদনাদায়ক জবাব দিতে হচ্ছে। হামাসের সামরিক শাখার বাহিনী ইজ্জাদিন আল কাসামস ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বেশ কিছুদিন বিরতির পর রোববার রাতে প্রকাশিত এক ভিডিও বার্তায় এই কথা জানান। যথারীতি ভিডিও ধারণ করার সময় আবু ওবায়দার মুখমণ্ডল নিকাব দিয়ে ঢাকা ছিল। তিনি বলেন, নয় মাস পর এখন আগ্রাসী বাহিনী প্রথম দিনের মতোই আমাদের যোদ্ধাদের হামলার শিকার হচ্ছে। প্রতিদিনই ইহুদি সেনারা মারা পড়ছে, তাদের ট্যাঙ্ক সহ অন্যান্য সাঁজোয়া যান ধ্বংস হচ্ছে এবং আতঙ্কিত আক্রমণের শিকার হচ্ছে। আবু ওবায়দা বলেন, গাজা যে অংশে তারা হামলা চালাচ্ছে এবং সেই অংশে বেদনাদায়ক হামলার শিকার হচ্ছে। হামাসের সামরিক মুখপাত্র ইহুদিবাদী শত্রুর আগের মতোই পরাজিত হবে ইনশাআল্লাহ। গাজায় একটি যুদ্ধবিরতি মেনে নিতে ইসরায়েলকে বাধ্য করতে অপারগতার জন্য তিনি আন্তর্জাতিক সংস্থাগুলোর তীব্র সমালোচনা করে বলেন, নয় মাস ধরে মাতৃভূমি আঁকড়ে থাকার এবং দখলদারদের এই ভূমি কেড়ে নিয়ে দিতে অস্বীকৃতি জানানোর মাসুল দিতে হচ্ছে গাজাবাসী ফিলিস্তিনিদেরকে, আর এই অপরাধে বিশ্ববাসীর মুখ বুজে সহ্য করছে। আবু ওবায়দা বলেন, এই থেকে প্রমাণিত হয় আন্তর্জাতিক সংস্থাগুলো অকার্যকর, কথিত মানবাধিকার সংস্থাগুলি মিথ্যাবাদী এবং আন্তর্জাতিক অঙ্গনে ন্যায় বিচারের যে দাবি করা হয় তা সুনির্দিষ্ট কিছু দেশের স্বার্থ রক্ষা করে। এই নিয়ে এই অবস্থার অবসান ঘটানোর আহ্বান জানান তিনি।
এদিকে ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে লেবানন যোদ্ধাদের হামলা। ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। দেশটির উত্তরাঞ্চলে চলা হামলায় সেখানে নিহত হয়েছেন বলেও দাবি করছে যোদ্ধারা। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা লেবাননের সীমান্তের কাছাকাছি ইসরায়েলের বিরকাত রিশা সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে ইসরায়েলের সেনারা হতাহত হয়েছেন। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে প্রায় ষাটটির মতো রকেট ছোড়া হয়েছে। গত কয়েক ঘন্টায় এসব রকেট ছুড়েছে হিজবুল্লাহ। মিডল ইস্ট আই জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলের ইয়ারুন মারুন আসরাস এলাকায় ইসরায়েলের হামলার জবাবে তারা এই হামলা চালিয়েছে। আল জাজিরা জানিয়েছে, হিজবুল্লাহ কেবল বিরাকাত রিশা সামরিক ঘাঁটিতে নয়, আরও তিন ঘাঁটিতে হামলার দাবি করেছে। এই তিনটে ঘাঁটি হল আল বাগদাদি, নিমরা, মাউন্ট মেরুন সামরিক ঘাঁটি। এর আগে লেবাননে ভয়ঙ্কর পরিণতির কথা জানিয়ে ইসরায়েলকে সতর্কতা দেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি। তিনি বলেন, ইসরায়েলে লেবাননের আগ্রাসন শুরু করলে যুদ্ধক্ষেত্র তাদের জন্য জাহান্নামে পরিণত হবে, তারা আর সেখান থেকে বের হতে পারবে না। গত বুধবার ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের মধ্য দিয়ে এক বিরতিতে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ইসরায়েলের সরকার সম্প্রতি লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করার হুমকি দিয়েছেন। বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনা চলছে। এমন পরিস্থিতিতে বিভিন্ন দেশ তাদের নাগরিকদের লেবানন ছাড়ারও নির্দেশ দিয়েছেন। হিজবুল্লাহ আরও জানিয়েছে, তারা লেবাননের সীমান্তের কাছাকাছি ইসরায়েলের বিরকাত রিশা ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে ইসরায়েলের সেনারা হতাহত হয়েছে। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে প্রায় ষাটটির মতো রকেট ছোড়া হয়েছে। গত কয়েক ঘন্টায় এসব রকেট ছুড়েছে হিজবুল্লাহ। মিডল ইস্ট আই জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলের ইয়ারুন মারুন ও আসরাস এলাকায় ইসরায়েলের হামলার জবাবে তারা এই হামলা চালিয়েছে।